বর্তমান সময়ে ডায়েট নিয়ে অনেক অনেক রকম মানুষ কষ্ট করে যাচ্ছে, বিভিন্ন রকম সাপ্লিমেন্ট খাচ্ছে, তাদের খাওয়া শেষ নাই, ঘুম নাই, এক্সারসাইজ করেও তাদের শরীর কমাতে পারছে না। অনেকে আছে যে সারাদিন অনেক পরিশ্রম করে, ফ্যামিলি মেম্বার দেখাশোনা করতে হয়, মায়েরা তারা অনেক কষ্ট, আমাকে অনেক সময় কমেন্টস করে থাকে, ভাই এমন কিছু কন, খাবার কিছু দেন আমাকে, যে যেগুলো খাবার খেলে আমি খুব দ্রুত শরীরটা কিছু হলেও কমাতে পারি। তা তাদের জন্য আজকে আমি ভিডিও বানাতে যাচ্ছি। এবং যে ভাইয়েরা অনেক সময় শরীরের দিকে যত্ন নিতে পারে না, এক্সারসাইজ করার সময় পায় না, সারাদিন দৌড়ের উপরে থাকে, তা তারা যদি আমার আজকে ভিডিওটা দেখে থাকেন, একটা প্রক্রিয়ার মাধ্যমে একটা খাবার খেলে দেখবেন আপনার শরীরে যত রকম ফ্যাটি থাকুক না কেন আপনি কমতে শুরু করবে। শুধু আপনি নিয়মিত সেই খাবারটা খেতে হবে, জাস্ট একবার বানিয়ে থুবেন। আমি তাদের জন্য আজকে এই যে ভিডিওটা বানাবো, ভিডিওটা খুবই সহজভাবে আপনারা দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন, এবং পুরাতন যারা আছেন তাদেরকে সাদর অভ্যর্থনা এবং অভিনন্দন রইল। আর আমি আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা খুবই সোজা। দেখুন, এটা হচ্ছে করলা। জাস্ট একটা আপনার করলা লাগবে। আপনার এই করলাটা কি করবেন, খুব সুন্দর করে আমি দেখাচ্ছি, এভাবে চপ চপ করে কাটতে হবে আপনাদেরকে। একটা চপ চপ করে কাটবেন, এভাবে চপ চপ করে কাটতে হবে। একটা আমি যেভাবে যতটুকু বড় একটা করলা দেখাচ্ছি, আপনারা এতটুকু করলা নিতে হবে। করলাটা সুন্দর করে এভাবে বসে বসে কাটতে হবে, এভাবে সুন্দর করে কাটবেন। এই যে করলাটা কাটলাম, এখন এর কি করতে হবে, জাস্ট দুই লিটার জল নিতে হবে আপনাকে। দুই লিটার জল নেবেন, দুই লিটার জলের মধ্যে এই করলাগুলা সুন্দর করে এই চপচপ করে কাটাগুলো এই জলের মধ্যে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে কিছুটা হালকা গরম করবেন বা তাপ দিবেন, আপনার গ্যাসে হোক বা চুলায় হোক, সে তাপটা যখন দিবেন তখন এটা থেকে দেখবেন যে ওই জলের মধ্যে এই নির্যাসগুলা বা এইগুলা পড়ে, এটা পড়ে যাবে। এটা দেখবেন যে জলের মধ্যে পড়ে যাবে, এই বিসি আলাদা হয়ে যাবে, এগুলো পড়ে যাবে। তখন আপনারা ওটাকে কি করবেন, খুব সুন্দর করে ওটাকে সেকে নেবেন। দু লিটার জল খুব সুন্দর করে সেকে নিয়ে এটা আপনারা প্রতিদিন রাত্রে ঠিক ঘুমানোর আগে এক কাপ করে খাবেন। এভাবে আপনারা এক মাস সপ্তাহে পাঁচ দিন খাবেন, কন্টিনিউ করবেন, ভালো করে মনে রাখুন, সপ্তাহে পাঁচ দিন খাবেন। তা সপ্তাহে আপনি পাঁচ দিন এভাবে কন্টিনিউ করবেন। আপনারা এখন বলতে পারেন এটা এই প্রতিদিন বানাবো না, ওই যে দুই লিটার জল যেটা বানিয়েছেন, এই দুই লিটার জলটা আপনারা ঠিক ফ্রিজিং করে রেখে দিবেন এবং প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ওই এক কাপ করে নেবেন, ওখান থেকে খেয়ে ফেলবেন। আপনারা যদি এটা কন্টিনিউ করেন তাহলে আপনার কোনো সাইড ইফেক্ট, প্রথমত এই করলার কোনো সাইড ইফেক্ট নাই, এটাকে কেউ উস্তা বলে তো করলা, এটাকে কোনো সাইড ইফেক্ট নাই, আপনার শরীরে কোনো সাইড ইফেক্ট থাকবে না। আপনি খুব শান্তভাবে ঘরে বসে নিরিবিলি আপনার ডায়েটটা করতে পারবেন। আপনাদের যে এত হ্যাসেল ছিল ডায়েটের জন্য, কি খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, এত কিছুর মধ্যে যেতে হবে না। জাস্ট আমি যে পদ্ধতি বললাম এই পদ্ধতিটা আপনি সঠিকভাবে পালন করুন এবং যদি আপনি উপকার পান আমার চ্যানেলে অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার দেবেন বেশি বেশি, যাতে আপনি উপকার পান, আপনারও কাছের আরেকজন উপকার পাক এবং আমার সাথে থাকবেন সবসময়। অবশ্যই অবশ্যই যখন ফ্রিজিং ফ্রিজ থেকে বের করবেন, ফ্রিজিং জিনিসটা সাথে সাথে খাবেন না। এটা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি কি ঠান্ডা ওই ফ্রিজ থেকেই খাবো, আমার তো অনেক গলার সমস্যা, ঠান্ডার সমস্যা, আবার তো প্রশ্ন করতে থাকবেন। তা আমি ভাই বলছি অবশ্যই অবশ্যই আপনারা কুসুম গরম করে নেবেন, কুসুম গরম, হালকা কুসুম গরম করে নিয়ে এটাকে খাবেন। অনেকে তিতা খেতে ভালো লাগে না, আবার অনেকে ভালো লাগে। জাস্ট একটু চোখ বুজে হলেও ওষুধ মনে করে হলেও অনেক সময় তো আপনি অনেক রকম সিরাপ খেয়ে থাকেন, এটা খান, খাওয়ার পরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন পাবেন এবং রেজাল্ট পেলে অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। হ্যাঁ, তা আপনারা অবশ্যই প্র্যাকটিসটা করুন, বাড়ির সকলকে করাতে পারবেন, যাদের কোনো সমস্যা নেই তারাও করবে, যাদের সমস্যা আছে তারাও করবে। ভালো থাকবেন।